Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও বেশ ভালোই আছি। আর দেখতে পাচ্ছ তোমরা, আমি একটা কোথাও এসছি। হ্যাঁ, একটু মানে অন্যরকম একটা কোনো দৃশ্য দেখতে পাচ্ছ ভিডিওতে। তো হ্যাঁ, আমি আজকে চলে এসেছি কলকাতার ইকো পার্কে। তো একসাথে চলো তোমাদের নিয়ে ঘুরবো, কি কি আছে না আছে সবটা আমিও ঘুরে দেখবো, তোমাদেরকেও দেখাবো। আর এই যে আমার ছোট্ট রিও হেঁটে হেঁটে রওনা দিয়েছে, কতটুকু হাঁটবে জানি না। আর সবাইকে সোয়েটার পরা দেখে তোমরা হয়তো ভাবছো এই কি ভূতের অবস্থা রে, এই সোয়েটার জ্যাকেট পরে বসে আছে এই গরমের মধ্যে। না, অ্যাকচুয়ালি ভিডিওটা কিছুদিন আগের, আমার অ্যানিভার্সারিতে আমরা ওখানটায় গেছিলাম। আমি তখন কলকাতায় ছিলাম, তো তাই ওখানে মানে ইকো পার্কে ঘুরতে গেছিলাম আমরা। আর এই যে লেকটা দেখতে পাচ্ছ পাশে, সেই লেকটা জুড়েই রয়েছে সবটা মানে পার্ক। আর রিওকে দেখো, ও মানে খুব বেশি ফেসিনেটেড ডগির প্রতি, মানে কুকুরের প্রতি। কুকুর যেখানেই দেখে সেখানেই দাঁড়িয়ে যায়। এই স্ট্যাচুটাকে দেখে ভাবলো বোধহয় কুকুর, তো ওখানে দাঁড়িয়ে গেছে। আর এই ইকো পার্কটা জানো ইন্ডিয়ার মানে লার্জেস্ট আরবান পার্ক। এখানে অনেক ধরনের রাইড রয়েছে, অনেক গার্ডেন রয়েছে, অনেক কিছু রয়েছে অ্যামিউজমেন্টের জন্য। আর এবার দেখো, এই কুকুরটাকেও বেচারা ঘুমোতে দেবে না, একটা লাস্টে উঠে পালাতে হয়েছে। আর এখানে রয়েছে তিন ধরনের গার্ডেন, যেরকম ফ্লাওয়ার গার্ডেন রয়েছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ পাশে, ঠিক আছে। আর বিভিন্ন ধরনের গাছ রয়েছে, বিশাল বড় জায়গা, ঠিক আছে। ফ্লাওয়ার গার্ডেন ছাড়া রয়েছে বাটারফ্লাই গার্ডেন, মাস্ক গার্ডেন, তোমরা সামনে দেখতে পাবে। আর হাঁটতে হাঁটতে রিওর পেয়ে গেছে খিদে, তো ও বসে পড়েছে ওর লাঞ্চ নিয়ে, ও লাঞ্চ করছিল। আর তখন আমরা সবাই মিলে ওর সাথে খেলছিলাম, আর পাশাপাশি একটু একজন একজন করে গিয়ে ফটোশ্যুট করছিলাম, কারণ গেছি তো এত সুন্দর ভিউতে, অল্প ফটোশ্যুট না করলে কি করে হবে। এখানে অনেকটাই জায়গা ছিল, তো একটা ফাঁকা জায়গা দেখে বসে আমরা ওকে খাওয়াচ্ছিলাম। তাছাড়া ওখানে রয়েছে mini zoo, urban museum, children's park. আর এছাড়া অ্যাক্টিভিটিসের মধ্যে রয়েছে সাইক্লিং, ডুও সাইক্লিং তোমরা দেখতেই পাবে সামনে লোকে করছে। হাই স্পিড বোটিং, এই যে তোমরা লেকটা দেখতে পেয়েছো, সেই লেকের মধ্যেই বোটিং হচ্ছে, তারপরে এই কায়াকিং হচ্ছে, দেন ওয়াটার জর্বিং হচ্ছে, বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটিস রয়েছে। তাছাড়া আছে রাইফেল শুটিং, রিমোট কার বাচ্চাদের জন্য, টয় ট্রেন রয়েছে, তোমরা একটু পরেই দেখতে পাবে টয় ট্রেনটা ভিডিওর মধ্যে। বেবি স্কুটার রয়েছে, বাচ্চারা সেখানে স্কুটার নিয়ে ঘোরাঘুরি করছিল। ই বাইক রয়েছে, বড়রাও সেটা নিয়ে করছে। কিন্তু তার মধ্যে থেকে আমার ইচ্ছে ছিল সাইক্লিংটা করার, কিন্তু আমার কিছুই করা হয়নি। হ্যাঁ, প্লাস ওয়াটার অ্যাক্টিভিটিসও কিছু করা হয়নি। এই দেখো রোজ গার্ডেন, সেটা মানে আমার মোবাইল দিয়ে করেছি তো, জুম মানে নেটটা দেওয়া থাকাতে জুম করে আমি যতটুকু পেরেছি আমি উঠিয়ে এনেছি, কিন্তু সামনের থেকে ভীষণ সুন্দর। আর সব ঘোরাঘুরি করার পর রিওর একটু খেলতে ইচ্ছে হয়েছে। এবার আমাদের মোটামুটি ঘোরা শেষ, যদিও সবটা পার্ক একবারে ঘোরা কোনোভাবেই সম্ভব না, তাও যতটুকু পেরেছি আমরা ঘুরেছি। আর তারপরে রিও এখানে খেলবে, তো আমরা সবাই মিলে খেলছিলাম ওর সাথে এখানে। তারপরে ওর মনে হয়েছে কি একটু লুকোচুরি খেলবে, পিকাবু পিকাবু করছিল। আর ওর পাপা ফোন নিয়ে বিজি, তো মা ওর সাথে খেলছে, বাবা ওর সাথে খেলছে। এই দেখো এই ভদ্রলোক যেখানেই যাচ্ছে ফোনটা কিন্তু ওর থাকবেই, ঘুরতে গেলেও ছুটির দিনেও ফোন। তো ফাইনালি সে ফোন ছেড়ে ছেলের সাথে একটু খেলতে এসছে বল দিয়ে। রিও খুব মজা পাচ্ছিল সেখানে বল দিয়ে খেলতে। আর এখানে অনেক বাচ্চারাই বল দিয়ে খেলা খেলছে, বড়রাও খেলছিল। আর ওই দেখো তোমাদেরকে আমি যে টয় ট্রেন বলেছিলাম একটু পরেই দেখতে পাবে, সেটা হচ্ছে এই যে টয় ট্রেনগুলো যাচ্ছে। আর দূরে ওই ডুও সাইক্লিং হচ্ছে, দুজন একসাথে সাইক্লিং করতে পারে সেটাতে। ডুও সাইক্লিং মানে একসাথে দুজন বসে সাইক্লিং করতে পারে, তো সেটা তোমরা দেখেই নিয়েছো। আর বেবি স্কুটার যেটা আছে সেটা আমার শ্যুট করা হয়নি, মানে আমার চোখে পড়েনি। এই যে সেই ডুও সাইক্লিং। আর এই যে সামনে সেটা মাস্ক দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে মাস্ক গার্ডেন, সেটা আমি একটু আগেই তোমাদের বলেছিলাম। তো আমি এতক্ষণই ক্যামেরায় ছিলাম, তারপরে আমি ভাবলাম যে না একটু আমিও খেলি, একটু তো আমাকেও আসতে হবে ভিডিওতে। এখানে বাটারফ্লাই গার্ডেনও ছিল জানো, কিন্তু বাটারফ্লাই গার্ডেনে গিয়ে আমরা হয়তো সন্ধে হয়ে গেছিলো একটু ঢুকতে ঢুকতে, তার জন্য আমরা কোনো বাটারফ্লাই দেখতে পাইনি। বাট এমনিতে সুন্দর ছিল, সবাই যাচ্ছিল, ঘুরে টুরে আসছিল, ভালোই ছিল। আর রিও জানো বলটা নিয়ে ও খেলবে কি, ও হাতে নিয়ে ঘুরছে, বলটা লুকিয়ে রাখছে, হাতে নিয়ে ঘুরছে। আর এই দেখো এক ঝাঁক কুকুর, 3-4টে কুকুর দেখে আমাদের সবাইকে ছেড়ে কুকুরের পেছনেই দৌড়াচ্ছে ও। আর বড়রা যখন খেলছিল না, তো ওদের বল ফুটবল দিয়ে, বড় ফুটবল দিয়ে, হ্যাঁ ওগুলো ছিল হার্ড, কিন্তু তাও ওর ওইগুলোর সাথে দিয়েই খেলার ইচ্ছে, ওদের পিছনে পেছনে যাচ্ছিল ছুটে, ওকে কোনোভাবেই আটকে রাখা হচ্ছিল। আর বলটা ও পা দিয়ে তখন মারতে শিখেনি, একটু ছোট তো, তাই জন্য হয়তো বা এমনভাবে হাত দিয়ে নিয়ে নিয়ে ঘুরছে। ওর পাপা ওকে খুব চেষ্টা করছে শেখাবে যে পা দিয়ে এটাকে কিক করতে হয়, কিন্তু না, কোনোভাবে সম্ভব হচ্ছে না। আর ঠান্ডাটা বেশ বাড়ছিল, তাই ভাবলাম যে না আমরা বেরিয়ে যাই ওখান থেকে। আর লেকটা থাকাতে আর এত গাছ আছে না ওখানে, মানে ঠান্ডা হাওয়া পুরো চলছিল, ওই ঠান্ডা হাওয়ার জন্য আমরা ভাবলাম যে না এবার বেরিয়ে যাই। আমরা এমনিতে তো 8টা অবধি খোলা, কিন্তু আমরা থাকলাম না 8টা অবধি, 5:30 6টার মধ্যেই বেরিয়ে গেলাম। আর এই আরেকটা রয়েছে 7 wonders of the world একটা সাইডে, এটার জন্য আলাদা করে টিকিট কেটে ঢুকতে হয়। সেখানে পিরামিড রয়েছে, তাজমহল রয়েছে, আরও বাকি সব কিছুই রয়েছে। আমরা সবটা ঘুরে ঘুরে মানে পুরো ঢুকে দেখলামও না, বাইরে থেকে এভাবেই দেখে এসেছি, বাস শুধু তাজমহলটাতেই গিয়ে দেখলাম। আর ঘরে ফিরে এখানে মা বাবা ওরা এভাবে আমাদের জন্য অ্যারেঞ্জমেন্ট করে রেখেছিল অ্যানিভার্সারি। ফার্স্ট অ্যানিভার্সারির পরে এই অ্যানিভার্সারিটাই আমরা খুব ভালো করে মানিয়েছি। পুজো দেওয়া, ঘোরাফেরা, খাওয়া দাওয়া সব কিছুই একটা দিনে বেশ ভালোই হয়েছে। আর আজকের ব্লগটা এইটুকুই। So bye bye.